Back to my channel. তো আজকে ছিল অন্নপূর্ণা পুজো দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে আমরা সবাই এসেছি, আমাদের দোকানের সবাই। দাদা বলতে আমাদের দোকানের ওনার। তো চলো ঠাকুর দেখা যাক, ঠিক আছে? দেখো মাকে দেখে নাও, ঠিক আছে, কত সুন্দর লাগছে। তো দাদা বলতে আমাদের দোকানের দাদা, কিন্তু অরিজিনালি কে ওটা তোমাদের ভিডিও লাস্টে দেখাবো, ঠিক আছে, কে। চলো এবার এসছি ওপরে খাওয়ার জায়গাটাতে। দেখো খাওয়ার জায়গাটা, সিটিংয়ে খাওয়ানো হচ্ছে এখানে, ঠিক আছে। দেখো এটা স্টোর, দেখো স্টোরে সব খাবার রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। তো এখানে পনির পাসিন্দা রয়েছে, আর এখানে রয়েছে ছানার কোপ্তা রেডি হচ্ছে এগুলো, ঠিক আছে। তো এখানে এঁচোড়, চিলি এঁচোড় রয়েছে, আর মিষ্টি। চলো এবার আমরাও খেতে বসবো। একটা ব্যাচ চলছিল বলে আমরা দাঁড়িয়েছিলাম। এই দেখো পোলাও রাখা আছে। তো আমরা এবার খেতে বসে পড়েছি, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো ওরা ওইদিকে বসেছে, দেখো ওরা সবাই, বাদ বাকি পুষ্করদা সবাই রয়েছে ওইদিকে, আর আমরা এদিকে বসেছি। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, সানিদা স্টার্টিং হয়ে গেছে ওদের চালু, ঠিক আছে, ওরা খাচ্ছে। এই দেখো আমাদেরও দিয়ে দিয়েছে পনির পাসিন্দা আর স্যালাড, ওকে স্যালাড দিচ্ছে। তো চলো খাওয়া, এবার পোলাও এসে গেছে এখানে, এখানে আবার চিলি এঁচোড়ও চলে এসছে তার পিছন পিছন। ঠিক আছে, চলো এবার খাওয়া শুরু করা যাক। তো প্লেটে দেখছো চাটনি অলরেডি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো উঠে পড়েছি আমরা সবাই, দেখতে পাচ্ছ যে বৌদি, পুষ্করদার বউ, সানিদা, পুষ্করদা, এরা খাওয়া দাওয়া করে উঠে মারপিট করতে লেগেছে দুজন মিলে। হঠাৎ কোনো কারণ নেই মারপিট করছে দুজন মিলে খেয়ে দিয়ে উঠে, ঠিক আছে, একদম মারদাঙ্গা করছে। তো চলো এরা মারপিট করুক, ওদিকটা যাওয়া যাক, ঠিক আছে। এবার নিচে যাওয়া যাক, এবার খাওয়া হয়ে গেছে আমাদের সবার, তো এবার নিচে যাই চলো। তো চলে এসেছি নিচে, দেখো সবাই বসে আছে আমাদের সবাই। তো এই যে বৌদি রয়েছে, সানিদা, পুষ্করদা, আমাদের যে নতুন এসছে দোকানে, ও রয়েছে। তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম এটা কার বাড়ি, ভিডিও লাস্টে বলবো। তো দেখো অটো দেখে তোমরা বুঝতেই পারছো, হচ্ছে ইস্ট বেঙ্গল এক্স ক্যাপ্টেন শ্রমিকদের বাড়ি, ঠিক আছে, আমাদের ওনার নিউ মোড়ের। তো চলো যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো বাই, গুড নাইট।
Guys.